জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। সাংবিধানিক রীতি মেনে বোস অনুমতি না দিলে ফের অধিবেশনে বিধায়কদের শপথ, ইঙ্গিত স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের। জামিন খারিজ করতে ইডি সুপ্রিম কোর্টে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত দিল্লিতে মোদীর দরবারে, এই নিয়ে জল্পনা। 4 মাস পরে শুনানির জন্য উঠেও সুপ্রিম কোর্টে স্থগিত দিয়ে মামলা, পরবর্তী শুনানি ডিসেম্বরে। বাজারে হানার সময় দাম কমলেও আবারও বৃদ্ধি পাচ্ছে আনাজের দাম, অভিযান সার দাবি করছেন ক্রেতারা। ইডি, সিবিআই বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট যেতে যাবে না, সুকান্তের ভাষ্য, পদ্ম ভাষায় অনধিকার চর্চা। জয়ন্তের এত বড় বাড়ি জানতই না তৃণমূল, দায়িত্ব এড়িয়ে ভুল সংশোধন করার ঘোষণা সৌগতদের। রাজ্যের রাষ্ট্রপতি শাসন নয়, বার্তা শুভেন্দুর। জম্মু কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত 4 জওয়ান, ডোডায় তল্লাশি অভিযানের মাঝেই সেনাদের লক্ষ্য করে গুলি। নতুন বিদেশ সচিবের দায়িত্ব নিলেন বিক্রম মিস্ত্রি। চীনা চ্যালেঞ্জ মোকাবেলায় কি এবার পাখির চোখ? জ্ঞানবাপীর পরে এবার কি ভোজশালাতেও মন্দিরের অস্তিত্ব? এএসআই রিপোর্ট জমা পড়তেই উঠল দাবি। রাজ্য পুলিশের ডিজি পদে ফিরে এলেন রাজীব কুমার, ভোট পর্বে সরিয়ে দিয়েছিল কমিশন, ফেরালেন মমতা। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গিয়ে পিএইচডিতে ভর্তি হলেন মাওবাদী অর্ণব, ধন্যবাদ জানালেন রাজ্য সরকারকে। সৌমেন রায়ের বিধায়ক পদ খারিজের আবেদন প্রত্যাহার করে নিচ্ছে বিজেপি পরিষদীয় দল। মুর্শিদাবাদের স্বাস্থ্যকেন্দ্রের পাশে মিলল তাজা বোমা, আতঙ্ক ছড়ালো রোগী এবং চিকিৎসকদের মধ্যেও। জম্মু কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত 4 জওয়ান, ডোডায় তল্লাশি অভিযানদের মাঝে সেনাদের লক্ষ্য করে গুলি। মহারাষ্ট্রে এবার কি ভাঙন অজিতের এনসিপিতে, জল্পনা উস্কে দিয়ে সদরের সঙ্গে বৈঠক ভুজবলের। অসমে 8 জন সিএএতে আবেদন করেছেন, আইন কার্যকরের পর পরিসংখ্যান জানালেন মুখ্যমন্ত্রী হেমন্ত। তল্লাশিতে আক্রান্ত হন 3 পুলিশ, কুলটিতে সেই প্রতারকের বাড়িতেই সুড়ঙ্গ, হতভম্ব তদন্তকারীরা। 21শে জুলাইয়ের খুঁটি পুজো হলো ধর্মতলায়, ভোটে বড়সড় জয়ের পর রেকর্ড জমায়েত লক্ষ্যে তৃণমূল। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। 4 মাস পরেও মহার্ঘ ভাতার ডিএ মামলার শুনানি হলো না সুপ্রিম কোর্টে। গতকাল সোমবার মামলাটির শুনানি স্থগিত হয়ে যায় সুপ্রিম কোর্টে। পরবর্তী শুনানি হবে দুর্গাপুজোর পর আগামী ডিসেম্বর মাসে। গতকাল সোমবার মামলাকারীদের তরফে এই বিষয়ে দ্রুত আর্জি জানানো হয়। মামলাকারীদের আইনজীবী ফিরদাউস শামীম আদালতে জানান, দুর্গাপুজোর আগে সরকারি কর্মচারীদের ডিএ পাওয়ার বিষয়টি নিশ্চিত করা হোক। রাজ্য সরকারের হয়ে এই মামলায় সওয়াল করছেন অভিষেক মনু সিংহমি। তিনি জানান, এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির বেঞ্চ জানায়, পরে এই বিষয়ে শুনানি হবে। শুনানির দিন পরে জানিয়ে দেবে শীর্ষ আদালত। 2022 সালে 18 নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবার ওঠে ডিএ মামলা।
গত বছর 1 ডিসেম্বর মামলাটি শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের 3 তারিখ সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বেঞ্চ জানিয়েছিল, রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আরও বিস্তারিত শুনানির প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটি আর শুনানি হয়ে ওঠেনি। ডিএ মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে। কেন্দ্রীয় হারে এবং মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালে 20 মে উচ্চ আদালতের রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের সমতুল্য 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয় রাজ্যের সরকারি কর্মচারীদের কনফেডারেশন ইউনিট ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। 2022 সালে 3 নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় 28শে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তার সওয়াল ছিল, হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে হলে প্রায় 41,770 কোটি টাকা ব্যয় হবে। এই মুহূর্তে ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। অন্যদিকে মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বাজারে হানা দিচ্ছে টাস্ক ফোর্স। বিভিন্ন ক্রেতাদের একটা বড় অংশের দাবি, অভিযান সার, কাঁচা আনাজের দামে হেরফের হচ্ছে না। অভিযানের সময় কোথাও দাম একটু কমলে পরে আবার বৃদ্ধি পাচ্ছে, কোথাও আবার প্রশাসনের নজরদারি চোখে পড়েনি বলে অভিযোগ ক্রেতাদের। টাস্ক ফোর্সের তরফে জানানো হয়েছে, কলকাতার নিউ মার্কেটের ভিতরে সবজির দাম নিয়ন্ত্রণে, কিন্তু বাইরের বাজারের ক্রেতাদের থেকে কিছু ক্ষেত্রে বেশি দাম নেওয়া হচ্ছে। কয়েকজন বিক্রেতা এমনটাই জানাচ্ছেন। পশ্চিম মেদিনীপুর ক্রেতাদের বড় অংশের অভিযোগ, যখন যে বাজারে অভিযান চলছে তখন সেই বাজারে আনাজের দাম 5 থেকে 10 টাকা কমিয়ে দিচ্ছে খুচরো বিক্রেতারা। পরের দিন আবারও বাজার অগ্নিমূল্য। এছাড়াও হুগলির বেশিরভাগ বাজারে গত দুদিন ধরে আর নজরদারি চালানো হয়নি বলে দাবি করছেন ক্রেতাদের বড় অংশরা। দিল্লি গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। জেল থেকে জামিনের মুক্তির পরে গত 4ই জুলাই তৃতীয়বার ঝাড়খণ্ডের জেএমএম কংগ্রেস আরজেডি জোট সরকারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন হেমন্ত। তারপরে সোমবারই প্রধানমন্ত্রীর সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হলো। ঝাড়খণ্ডের জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের তদন্তে দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি গত সপ্তাহে হেমন্তের জামিন বাতিল করার জন্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। এই পরিস্থিতিতে মোদীর সঙ্গে তার সাক্ষাৎ ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক জল্পনা। যদিও জেএমএম প্রতিষ্ঠা শিবু সোরেনের পুত্র হেমন্ত সোরেন গতকাল সোমবার এক্স হ্যান্ডেলে মোদীর সঙ্গে তার ছবি পোস্ট করে লিখেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হলো। প্রসঙ্গত, গত 31শে জানুয়ারি ঝাড়খণ্ডের জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় জেএমএম নেতা হেমন্তকে গ্রেপ্তার করেছিল ইডি। গ্রেপ্তারির আগে মুখ্যমন্ত্রীতে ইস্তফা দিয়েছিলেন তিনি। তারপরে গত 13ই মে বেআইনি আর্থিক লেনদেনের প্রতিরোধ আইন সংক্রান্ত রাঁচির বিশেষ আদালত হেমন্তের জামিনের আবেদন খারিজ করেছিল। তবে তারপরে ঝাড়খণ্ডের হাইকোর্টে জামিনের আবেদন জানিয়েছিলেন তিনি। অবশেষে গত 28শে জুন হাইকোর্টের জামিনের আবেদন মঞ্জুর হওয়ায় প্রায় 5 মাস পরে জামিনে মুক্তি পান জেলবন্দি হেমন্ত। প্রসঙ্গত, রাঁচিতে 8.86 একর জমির মালিকানা সংক্রান্ত টাকা তছরূপের মামলায় অভিযুক্ত গ্রেপ্তার হওয়ার পরে তার জায়গায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হয়েছিলেন চম্পই সোরেন। জামিনে মুক্তি পাওয়ার পর গত 4 জুলাই জেএমএম নেতা হেমন্ত একা মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন। তার আগে 3 জুলাই সন্ধ্যায় রাজ্যপালের কাছে গিয়ে মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়েছিলেন চম্পই। গত সপ্তাহ ঝাড়খণ্ডের বিধানসভা আস্থা ভোটে হেমন্তের নেতৃত্বাধীন জোট সরকার জয়ী হওয়ার পরে সম্প্রসারিত হয় মন্ত্রিসভা। জোড়া বিধায়কের শপথ গ্রহণ ঘিরে কম দড়ি টানাটানি হয়নি রাজভবন এবং বিধানসভার মধ্যে। সদ্য সমাপ্ত 4 বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণার পরেও কি আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি হবে, তেমনই ইঙ্গিত মিলছে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে। গতকাল সোমবার বিধানসভায় এসেছিলেন রায়গঞ্জ কেন্দ্র থেকে জয়ী তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। স্পিকারের সঙ্গে সাক্ষাৎ করতেই বিধানসভায় এসেছিলেন তিনি। এই সাক্ষাতের পর স্পিকারকে প্রশ্ন করা হয়, জয়ী প্রার্থী আপনার সঙ্গে সাক্ষাৎ করে শংসাপত্র দেখিয়ে গেলেন, নবনির্বাচিত বিধায়কদের শপথ বাক্য পাঠের কি ব্যবস্থা হবে? জবাবে বিমান বলেন, শপথ তো হতেই হবে, আমাদের রাজ্যের পরিষদীয় দপ্তর রাজভবনের সঙ্গে যোগাযোগ করছে, এটা তাদের কর্তব্য। রাজ্যপাল যেটা কনস্টিটিউশন কনভারসেশন জানিয়ে আগে এত বিতর্ক হয়েছিল, তার ফলো করে যদি তিনি স্পিকারকে দায়িত্ব দেন তাহলে আমি শপথ বাক্য পাঠ করে দিতে পারি, তা না হলে অধিবেশন শুরু হলে ফার্স্ট আইটেম হিসাবে আগের বারের মতো শপথ করিয়ে দেব। প্রসঙ্গত, গত 4 জুন লোকসভা ভোটের সঙ্গে ফল ঘোষণা হয় বরাহনগর এবং ভগবানগোলা উপনির্বাচনে। শনিবার রাজ্যের 4টি বিধানসভায় উপনির্বাচনের ফলে মানিকতলার সুপ্তি পাণ্ডে, বাগদার মধুপর্ণা ঠাকুর, রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারী এবং রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী জয়ী হয়েছে। শাসক দলের লক্ষ্য যত দ্রুত সম্ভব জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ করিয়ে এলাকার উন্নয়নের কাজে তাদের সামিল করানো হবে। বিমান বলেন, পরিষদীয় দপ্তর থেকে রাজ্যপালের কাছে চিঠি যাক, সেই চিঠি দেখে রাজ্যপাল কি জবাব দেন তা দেখতে হবে। তিনি আরও বলেন, উপনির্বাচনে যারা জয়লাভ করে আসবেন তাদের শপথ বাক্য স্পিকার পাঠ করাবেন, এক্ষেত্রে ব্যতিক্রম হওয়ার কোনো কারণ নেই। দুর্ভাগ্যজনকভাবে রাজ্যপাল অন্যরকমভাবে চিন্তাভাবনা করেছেন। পরিষদীয় দপ্তর থেকে ওর কাছে চিঠি যাবে, তারপর তিনি সিদ্ধান্ত নেবেন কি করবেন। 22শে জুলাই বিধানসভার অধিবেশন শুরু। প্রথম দিন শোক প্রস্তাবের পর অধিবেশনে মুলতবি হয়ে যাওয়ার কথা। সেক্ষেত্রে 23শে জুলাই নবনির্বাচিত 4 বিধায়কের শপথ গ্রহণ করাবেন বলে জানিয়েছেন স্পিকার। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.